ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গল গোচরে কন্যা রাশিতে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে, তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের ষষ্ঠ ভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে এবং এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। যেহেতু এটি রাশিচক্রের ষষ্ঠ ভাব, এটি বুধের ঘর এবং সেই এই রাশিটি হচ্ছে দ্যাত্তক রাশি এবং পিতৃ রাশি এবং মঙ্গল অগ্নিকারক গ্রহের প্রবেশ। যে কোনো বিষয়টা এই জায়গায় ধরে রাখার প্রবণতা মঙ্গলের মধ্যে কিন্তু উঠে আসবে এবং মঙ্গল যখনই উত্তর ফাল্গুনী নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন দেখবেন মঙ্গলের এই জায়গাটা যেহেতু দ্যাত্তক রাশিতে অবস্থান করা, তাহলে দ্বৈত ভূমিকা পালন করার জায়গাটা কিন্তু মঙ্গল পাবে এবং মঙ্গলকে সবসময় সাহসী বলা হয়েছে এবং বুধের ঘরে থাকার জন্য বাণিজ্যের প্রতি আগ্রহ কিন্তু বাড়বেই এবং হাতের কাজের আগ্রহ বাড়বে, দক্ষতা বাড়বে এবং বর্তমান যুগে কারিগরি শিল্পের উপর ব্যুৎপত্তি লাভের জন্য মঙ্গলের মধ্যে বাণিজ্যিক সত্তা কিন্তু বেশি কিন্তু রয়েছে। সেই কারণে হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই বাড়বে। এবং মঙ্গল যখন চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, হস্তা নক্ষত্রটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র, যা মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে ধাত্রীবিদ্যায় যারা পড়াশোনা করছেন তাদের জ্ঞান লাভের ক্ষেত্রে মঙ্গল এই জায়গায় কিন্তু প্রশস্ত করবে এবং মঙ্গল এখানে অনেকটা নমনীয় মানসিকতার কিন্তু হবেই। এবং যেহেতু এটি রাশিচক্রের ষষ্ঠ ভাব, এটি রোগভাব বলা হয়ে থাকে ষষ্ঠ ভাবকে, তাহলে মহিলাদের মধ্যে রক্ত শূন্যতা বা স্ত্রী রোগের সম্ভাবনা কিন্তু থাকবার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। মঙ্গল যখন নিজের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে এই জায়গায় অবস্থান করবে, তাহলে নিজের নক্ষত্রে থাকা মানে হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই বাড়বে এবং যেহেতু নিজে ভূসম্পত্তির কারক গ্রহ, সেই কারণে জমি জায়গা বা ভূসম্পত্তির অধিকারী হওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। ষষ্ঠ ভাব হচ্ছে মামা বাড়ির বিচার করা হয় তাহলে মামাবাড়ি থেকে অনুকূল লাভ মানে অনুগ্রহ লাভ থাকবে বা করতে পারবে। মঙ্গল এই জায়গায় পৃথ্বী রাশিতে অবস্থান করার জন্য কাজকর্মগুলি ধরে রাখার প্রবণতা এই জায়গায় কিন্তু নিয়ে আসবে। বর্তমানে দেখুন আপনাদের রাশিভাবে অর্থাৎ কন্যা রাশির অধিপতি যারা রয়েছেন সেই কন্যা রাশিতেই কিন্তু অবস্থান করছে। এখানে রাশিভাবে যখন বা লগ্নভাবে যখন অবস্থান করে জাতক একটু সাহসী হয়, শক্তিমান, অহংকারী এই জায়গাটা করে থাকে বা হয়ে থাকে এবং রুক্ষ মেজাজ এবং বুদ্ধিমান হলেও দেখবেন অপরিচ্ছন্ন একটা স্বভাব এই জায়গায় কিন্তু উঠে আসে। অস্থিরতার চিত্র এবং অল্পে মাথা গরম করে ফেলার প্রবণতা রাশিভাবে কিন্তু প্রদান করে। রাশিভাবে মঙ্গল সেই মতো স্ট্রং শুভ ফলগুলো নিয়ে আসতে পারে না, অনেক সময় আত্মপ্রত্যয়, জীবনের শক্তি এগুলো কিন্তু প্রদান করতে পারে। তবে বর্তমানে দেখুন আপনাদের রাশিভাবেই কিন্তু মঙ্গল অবস্থান করছে, তার ঠিক সপ্তমভাবে আপনাদেরই শুভকারক গ্রহ সেই শনিদেবও কিন্তু অবস্থান করছে। এই যে শনি মঙ্গলের যে দৃষ্টি অনেক ক্ষেত্রে কি করবে না কুর এবং হটকারিতা, দুর্নীতি পরায়ণ কিন্তু করে তোলে অনেক সময় যদি অশুভ থাকলে। এবং শনি মঙ্গল শুভ যদি জন্মকালীন যদি থাকে তাহলে দেখবেন যে মঙ্গলের অশুভ প্রভাবটাও কিন্তু শনিদেব যেরকম হ্রাস বৃদ্ধি করবে এবং সেইরূপ শনিদেবেরও অশুভ প্রভাবটাও কিন্তু মঙ্গলের মাধ্যমে কিন্তু হ্রাস বৃদ্ধি করবে। কারণ আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে দেখবেন মঙ্গল শনির ঘরেই কিন্তু তুঙ্গস্থ হয় মকর রাশিতে এবং শনিও মঙ্গলের ঘরে মেষ রাশিতে নিচস্থ হয়। যদি এই জায়গায় কি হবে, মঙ্গলের যে মধ্যে যে উত্তেজিত হয়ে যাওয়া, হটকারিতা, আক্রমণাত্মক এইগুলো কিন্তু হতে দেবে না। সেই জায়গায় ধৈর্য, সহ্য শক্তি, সুস্বাস্থ্য, কর্মদক্ষতা জাতককে উন্নতির পথে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা এই শনিদেবও কিন্তু প্রদান করতে পারে। আপনাদের ক্ষেত্রে শনিদেব শুভকারক গ্রহ, সেই কারণে শুভ ফল যদি জন্মকালীন থাকলে কিছুটা হলেও প্রদান করতে পারে। অশুভ থাকলে কিন্তু হঠাৎ রাগের বশে যে কোনো অঘটন নিজে ঘটিয়ে ফেলতে পারে এবং নানা রকম সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। চোট, আঘাত লাগা, উচ্চস্থান থেকে পতন, অপারেশন, নানান দিক দিয়ে সমস্যা কিন্তু তখন উদ্ঘাটিত কিন্তু হয়ে থাকে যদি অশুভ থাকে। যার অশুভ থাকবে সে কিন্তু পেতে বাধ্য। এবং মঙ্গল এই জায়গায় প্রথমে থাকছে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে অর্থাৎ রবি নক্ষত্রে, যেটি উনত্রিশে জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত অবস্থান করবে। এবং এই তেরোই আগস্ট পর্যন্ত অবস্থান করলে তখন দেখবেন এই যে মঙ্গল রবির নক্ষত্রে, রবিও আপনাদের রাশি থেকে একাদশভাবে বসলো দ্বাদশপতি, এবং আপনাদের ক্ষেত্রে রবি কিন্তু শুভকারক গ্রহ এবং মঙ্গল যে রবির নক্ষত্রে সেটি শুভ, তার নিজের বন্ধুর নক্ষত্রে অবস্থান করছে, তাহলে এই জায়গায় মনোবলের জায়গাটা কিন্তু শুভ থাকলে বৃদ্ধি করবে এবং পরিকল্পিত কাজকর্মে সফলতা কিন্তু নিয়ে আসবে এবং কর্তৃপক্ষের দেখবেন একটা আস্থা ভাজন এবং কাজকর্মে উন্নতি, সফলতা লাভ এবং গৃহ ও পরিবারে দেখবেন শান্তি এবং পিতৃসূত্রে লাভ, অর্থাৎ পিতৃকারক গ্রহ রবি পিতৃসূত্রে লাভ কিন্তু নিয়ে আসতে পারে। যদি অশুভ থাকলে জন্মকালীন, তাহলে দেখবেন একটু রাস্তাঘাট সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই জায়গায় মঙ্গল অবস্থান করলে নিজে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ, এই যে অলরেডি তিন আট এবং রবির জন্য দ্বাদশ ভাব পাওয়া, এই যে তিন আট বাবা পাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাড়ির বাইরে কোনো না কোনো ছোটোখাটো দুর্ঘটনা, সেই কারণে রাস্তাঘাট সতর্কতা অবলম্বন, কাজকর্মের জায়গাও কিন্তু একটু বাধা বিঘ্ন এবং রবি নক্ষত্রে থাকার জন্য উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে এবং অনেকের সঙ্গে মতবিরোধ এবং দাম্পত্য জীবনেও কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, কাজকর্মে বাধা বিঘ্ন, এই জায়গাগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং মঙ্গল যখন নিজে চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে ঠিক চোদ্দোই আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন মঙ্গল এমনিতেই আপনাদের রাশিভাবে অবস্থান করছে, তৃতীয় অষ্টম ভাবের চতুর্থ ভাবের উপরে দৃষ্টি পড়া এবং এখানে আপনাদের সপ্তম এবং অষ্টম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি, এবং চন্দ্রের নক্ষত্রে চন্দ্রের একাদশ ভাবের আপনাদের রাশিভাবে থাকলো একাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে কি হচ্ছে সুখাদ্য ভোজন এই জায়গাটা নিয়ে আসতে পারে, বন্ধু লাভ এবং সুস্বাস্থ্যের অধিকারী করবার জায়গাটা নিয়ে আসতে পারে, কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি হওয়া এবং মনোবলের জায়গাটা বৃদ্ধি করবে। শুভ থাকলে ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং আপনারা গৃহ নির্মাণের যোগও কিন্তু এই চন্দ্রের নক্ষত্রে পাবেন। এবং যাদের জন্মকালীন অশুভ থাকলে মানসিক চিন্তা এবং আঘাতের ভয় এবং আর্থিক ব্যয় ভাব কিন্তু ঘটবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিরোধ বা অশান্তির সৃষ্টি হওয়ার জায়গাটা এইগুলো কিন্তু উঠে আসবে। মঙ্গল যখন নিজের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে যখন প্রবেশ করবে, তাহলে মঙ্গল এমনিতে রাশিভাব তৃতীয় অষ্টম ভাব এবং এখানে চতুর্থ এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম এবং অষ্টম ভাবেরও নির্দেশক। তাই নেই এখানে দেখবেন মঙ্গল সাধারণত নিজস্ব প্রফেশনটা বেশি চুজ করায়, সেই কারণে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আপনাদের মধ্যে চলে আসতে পারে এবং সম্পত্তি বিরোধ যদি আগে থেকে ঘটনা ঘটে থাকে, সম্পত্তি বিরোধের সমাপ্তি এই জায়গায় মঙ্গল নিজের নক্ষত্রে ঘটাবার জায়গা নিয়ে আসতে পারে, কারণ নিজেই ভূমিকারক গ্রহ। এবং যারা শেয়ার ব্যবসা করে থাকেন, শেয়ার ব্যবসায় লাভ এগুলো নিয়ে আসতে পারে, মানসিক শান্তি এবং গৃহে আত্মীয় সমাগমের জায়গাটাও কিন্তু নিজের নক্ষত্রে করাতে পারে। এবং অশুভ থাকলে আপনাদের ক্ষেত্রে যেহেতু তিন আট নির্দেশক হয়ে বসে রয়েছে, সেই কারণে আমি বলবো রাস্তাঘাট সতর্কতা এবং এখানে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অনেক সময় মুখ দিয়ে রাপ কথা বেরিয়ে পড়া বা রূঢ় ভাষণ বা সেই কারণে লোকের সঙ্গে অশান্তির সৃষ্টি হওয়া, বা যানবাহন ঘটিত কোনো সংকটে আপনারা পড়ে যাওয়া, ভাতৃবিরোধ, ভাতৃকারক গ্রহ, এইগুলো ঘটনা ঘটবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে যেহেতু শনিদেব আপনাদের সপ্তমে রয়েছে, শনিমঙ্গলের যোগ সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, পারলে আপনারা কৃষ্ণ নাম জপ করতে পারেন। সবথেকে বিশেষ করে এই আগস্ট মাস, এই আগস্ট মাসটা খুবই শুভ মাস, কারণ এই মাস শ্রাবণ মাসে, এই এই মাসের মধ্যে শ্রাবণ মাসও থাকছে। শ্রাবণ মাসে যেরকম মহাদেবের মাহাত্ম্য রয়েছে এবং সবথেকে এই বৎসর আগস্ট মাসে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিও পড়ে গেছে। কারণ ভাদ্র মাসে সাধারণত জন্মাষ্টমী তিথি পড়ে, এই বছর একদম আগস্টের শেষের দিকে জন্মাষ্টমী তিথি রয়েছে। সেই জন্মাষ্টমী তিথিতে যদি আপনারা মনে করেন যেখানে আপনারা শ্রীকৃষ্ণের যে অভিষেক হয়, বিশেষ করে পনেরোই আগস্ট রাত্রি বারোটার পরে, অর্থাৎ ষোলো তারিখ পড়ে যাওয়া, ষোলো তারিখ বারোটা চার থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত এই সময়টা দেখবেন এখন মিডিয়ার যুগে বিভিন্ন জায়গায় লাইভ অনুষ্ঠান কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথির অভিষেকটা দেখায়, সেটা আপনারা দর্শন করুন। এই দর্শনে কিন্তু অনেক আপনারা সুফল অতি অবশ্যই কিন্তু আপনাদের জীবনে উঠে আসবে, এইটুকু আমি বলতে পারি। এবং যখনই দেখবেন এতে সংসারে নানা রকম সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সন্তান সন্ততিরা অবাধ্য হয়ে গেলে তারাও কিন্তু অনেকটা বাধ্য হওয়ার জায়গাটা, একটু মনসংযোগ দিয়ে শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন এবং এই যে অভিষেক দর্শন, এটা কিন্তু আপনাদের জীবনে অনেকটাই সুফল নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।